সকাল সাড়ে দশটার দিকে পৌর শহরের স্বনির্ভর সড়কে পটুয়াখালী জেলা বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। সংঘর্ষের ঘটনা ঘটেছে নাটোরেও। শহরের জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে সমাবেশ শুরু হলে সেখানে ককটেলের বিস্ফোরণ ঘটে। জেলা বিএনপির দাবি, দলীয় নেতাকর্মীদের উপর ধারালো অস্ত্র নিয়ে এলোপাথাড়ি আঘাত করে ক্ষমতাসীন দলের লোকজন। পরে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ করেছে কিশোরগঞ্জ জেলা বিএনপি।
মৃত্যুর।
সমাবেশ হয়েছে জামালপুরেও। বৃষ্টি উপেক্ষা করে জেলার বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে স্টেশন বাজারস্থ জেলা বিএনপির দলীয় কার্যালয়ে জড়ো হন। নেত্রকোনায়ও সমাবেশ করেছে জেলা বিএনপি। শহরের বানুয়াপাড়া এলাকায় এই সমাবেশে অবিলম্বে খালেদা জিয়ার মুক্তির দাবিও জানান নেতারা।
বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেত্রী।
এছাড়া সমাবেশ হয়েছে পাবনা, দিনাজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, নোয়াখালী, কক্সবাজার সহ দেশের সব জেলায়। খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের ধারাবাহিক কর্মসূচির শেষ দিন জেলা পর্যায়ে সমাবেশ করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।